বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের সবার জন্য খুবই খুবই সুন্দর একটা শাড়ি নিয়ে চলে আসছে। আমি জনি আছি ক্যামেরার পিছনে, আপনাদের সবার ফেভারিট পিস শাড়িওয়ালি Femme'Z Fashion থেকে লাইভ হয়েছি আমরা। এই ভিডিও দেখার পরেও যদি আপনার মনে হয় যে আরও কিছু যা দেখার ইচ্ছে আছে, তাহলে অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন। আর এছাড়া যদি দেখে আপনি নিতে চান তাহলে আমাদের শোরুম ইভেন রাইট now যেখান থেকে আমি লাইভ করছি আমাদের গোডাউনে এসে আপনি পারচেস করতে পারবেন। তার জন্য বিশাল বিশাল ধামাকা অফার রয়েছে, যে অফার সম্পর্কে আমি আপনাদেরকে এখনই জানিয়ে দিচ্ছি আমাদের কমেন্টে জানুয়ারি মাস জুড়ে কি অফার থাকতেছে আপনাদের জন্য স্পেশালি। আচ্ছা, তো আমরা কথা বেশি দূরে না গিয়ে আমরা চলে যাই। সুন্দর সুন্দর কালার দেখতেই পাচ্ছেন, মাত্র অল্প কয়টা কালার নিয়ে এসেছি, খুবই সুন্দর। আর এই কালারগুলো কিন্তু আপনারা বেসিক্যালি আমাদের কাছে পাবেন ফর্মাল লুকের জন্য। প্রথমেই চলে যাচ্ছে একটা সুন্দর পিওর নকশি পাড়ের মধ্যে, যেটা কিনা আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর নকশি পার করা। ফর্মাল লুকের জন্য এগুলো বেস্ট। আর এটা তো ফাল্গুনের জন্য সব থেকে বেস্ট, কারণ কাঁচা হলুদ আর সাথে আছে গ্রিনের কম্বো। আরও রয়েছে সুন্দর ইয়ে ফুল, আপনার এটাকে বলে কি ফুল? এটাকে বলে হচ্ছে বকুল ফুল। তাহলে সুন্দর একটা বকুল ফুলের নকশি পার করা। এইটার মধ্যে যদি আমরা যাই, আমরা ডিটেলসে আরো দেখবো, তার আগে একটু কালারগুলো ছট করে দেখে নেই, আমার আপুরা যেন স্পষ্ট করে, কালার প্রেমী আপুরা যেন কালারগুলো দেখতে পায়। এটা চলে গেল ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা তো রয়েছে দুর্দান্ত সুন্দর নকশি জরি পাড়ের করা, আর সাথে রয়েছে হচ্ছে বকুলের ফুলের ডিজাইন করা। কালারটা হচ্ছে ফুল একদম পার্পল কালারের মধ্যে একটা ডিপ সেট আপের প্রোডাক্ট। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি এটার মধ্যেই খুবই সুন্দর একটা কালার, যেটা কিনা থাকতেছে most hit viral colour, sea green colour. এবার আপনারা দেখেন যে এটার মধ্যে সুন্দর এই নকশি জরিপাটটা কতটা পরিমাণ ফুটেছে। আর এইগুলো সবগুলাই যাবে আপনাদেরকে একই প্রাইজের মধ্যে। আরো পাচ্ছি আমরা ভিন্ন রকমের একটা সুন্দর টুকটুকে মেরুন কালার। আপনারা চাইলে এবার ভালোবাসা দিবসে এরকম একটা শাড়ি নিতে পারেন। তারপরে যাচ্ছি আপনাদের জন্য ফাল্গুনের আরেকটা কালেকশন। এটা হচ্ছে একেবারে সুন্দর একটা মাদুরাই পাড়ের নকশি পার করা শাড়ি। এক পাশে থাকবে গঙ্গা যমুনার ইয়েলো, আরেক পাশে থাকবে সুন্দর হচ্ছে কি আপনার ব্লু কালার। চলেন আমরা এগুলো এবার ডিটেলসে দেখে আসি। তাহলে প্রথমেই চলে গেলাম আমি সাদাটার মধ্যে, যেহেতু আমাদের ফাল্গুন কালেকশন চলছে, সো আমাদের আর কিছুই বলার নেই। এটা যাচ্ছে আমাদের পুরোটা শাড়ির বডিতে সেম থাকবে গঙ্গা যমুনার ব্লু, আর হচ্ছে কি আপনার এরকম সুন্দর অরেঞ্জিশ টাইপের একটা বাসন্তী ইয়েলোর মধ্যে গোল্ডেন জারি সুতার কাজ, ইভেন ফুল বডিতে রয়েছে এরকম সুন্দর গোল্ডেন জারি সুতার চেক করা। প্রাইস পড়বে শুধুমাত্র 500 টাকায়। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমাদের সুন্দর আরেকটা মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু রেড না, এটা কিন্তু কুচকুচে একটা মেরুন কালার। অ্যান্ড মেরুন কালারের মধ্যে আমরা পাচ্ছি গোল্ডেন জারি সুতার আঁচল করা। আঁচলটা কোথায়? এটা আঁচলটা সব থেকে বেশি সুন্দর, কারণ এই সুতাটা এত চিকচিকানো ভাব আসে জাস্ট বলার বাইরে। ওকে ফাইন, আমরা চলে যাচ্ছি এটার আরেকটা পাড়ের মধ্যে। এটা যাচ্ছে সুন্দর নকশি সুতার পার করা অ্যান্ড ফুল বডি হচ্ছে গিয়ে এই কালারটা, ওকে মেরুন কালার। তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের পছন্দের কালার সি গ্রিন কালার, একদম ডার্ক সি গ্রিন। এটা কিন্তু লাইট না, ক্যামেরা যেরকম দেখতেছেন একদম সেম টু সেম। আমার তারপরে সন্দেহমূলকভাবে বলছি ক্যামেরা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা আমি আসলে জানি না, আপনারা যদি আমাকে কমেন্টে জানান তাহলে হয়তোবা জানতে পারবো। আচ্ছা, এটা চলে যাচ্ছে আমাদের সুন্দর রেড কম্বোর সাথে মিক্স করা একটা dark sea green. And dark sea গ্রিনের পার্টটা আমি দেখাবো আপনাদেরকে, কি সুন্দর পার্টটা। পুরো পার্টটা যাচ্ছে বকুল ফুলের একদম সুন্দর নিখুঁত ডিজাইন করা, ঠিক আছে।
এই পাড়টা যদি আপনি বুকের উপরে রাখেন, নিচে কুচিতে রাখেন, কতটা সুন্দর লাগবে দেখেন। কম্বো সিস্টেমটা একদম রেডের সাথে। তারপরে যাচ্ছি এটার বিউটিফুল কালার, ল্যাভেন্ডার কালার বা পার্পল কালার আমরা যেটাকে বলি, খুবই চমৎকার কালার। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। আমরা এখন এই কালারটা দেখবো, দেখেন কতটা সুন্দর, ওয়াও। এটার পাড়টাও কিন্তু আমরা সেম ভাবে পাচ্ছি আমাদের বকুল ফুলের কাজ করা, ঠিক আছে। অ্যান্ড এটা তো কিন্তু পিঙ্ক কালারের কম্বোর সাথে আঁচল করা। তারপরে যাচ্ছি আপনাদের মোস্ট হিট ভাইরাল কালার, এখন ইয়েলো কালার, যেটা কিনা মার্কেটে এখন বর্তমানে হিট, কারণ আমরা জানি এখন কিন্তু ফাল্গুনের ছোঁয়া চলে এসেছে, তাই না? শীতের একটু একটু আবহাওয়ার সাথে এখন কিন্তু ফাল্গুনের আমরা একটা আভাস পাচ্ছি। সো ফাল্গুনের আভাসের সাথে আমরা কিন্তু এই সুন্দর শাড়িটা ফাল্গুনের জন্য নিয়ে রাখতে পারি। কম্বোতে রয়েছে এটার কালার সুন্দর মতো আপনার এরকম গ্রিন কালার, আর পুরো বডিটা থাকবে একই রকম, মাত্র কাঁচা ইয়েলো কালার। অ্যান্ড সবগুলোর প্রাইস পড়বে শুধুমাত্র 500-এ। বকুল ফুলের সুন্দর এই পাড়ের কালারটা। তাহলে এইটার কিন্তু আমরা অলমোস্ট তিনটা কালার পেয়ে গেলাম, একটা সি গ্রিন, আর একটা পার্পল কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার। সবগুলো কালারই পেজে পিকচার আপলোড হয়ে যাবে। এখনকার ভিডিও, আল্লাহ হাফেজ।